اهدنا الصراط المستقيم.
জীবনে হেরে যাচ্ছেন? আপনি যখন একবার হেরে যাবেন, দেখবেন হয়তো বারবারই হেরে যাচ্ছেন। যখন কোনো বিপদে আপতিত হবেন, দেখবেন হয়তো একই সময় আরও কিছু বিপদ আপনাকে ঘিরে ধরেছে। আর জীবনের এ সময়টিতে আপনি কিছু বিচিত্র মানুষেরও দেখা পাবেন, যারা আপনাকে কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেবে আপনি একজন হেরে যাওয়া মানুষ। ছলে বলে কলে কৌশলে আপনার এই দুর্বলতার সুযোগে ওরা আপনাকে প্রমাণ করে ছাড়বে যে পৃথিবী আপনার জন্য নয়, আপনার প্রয়োজন সমাজে ফুরিয়ে গেছে, আপনি এখন একটি আগাছা। ঘরে কিংবা বাইরে চলার পথে আকারে ইঙ্গিতে খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে অনেকে অপমানের মাধ্যমে আপনাকে মনে করিয়ে দেবে এই কথা বারবার। ফলে আপনি জীবনের প্রতি ভালোবাসা, অনুরাগ বা বেঁচে থাকার কোনো আকর্ষণই আর বোধ করবেন না। ধীরে ধীরে জীবনও নিজের প্রতি এক সময় চরম হতাশ হয়ে পড়বে। এই সময় যদি আপনিও ঠিক তাদের মতো করেই ভাবতে থাকেন, তখনই কিন্তু আপনি পুরোপুরি হেরে যাবেন। জীবনের প্রতি বিশ্বাস ও আস্থা হারাতে থাকবেন। তবে যদি আপনি মুমিন, আল্লাহতে বিশ্বাসী নেক বান্দা হন, তাহলে এ সময় অটল ও অবিচল থাকবেন। আপনার মনে ইমানের নূর স্ফুলিঙ্গ অযুত তেজ ও তীব্রতায় প্রজ্বলিত হবে। বুঝতে পারবেন আপনি আল্লাহর পক্ষ থেকে সাময়িক কোনো পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আর আল্লাহর হুকুম ছাড়া মুমিনকে কোনো অকল্যাণ স্পর্শ করে না। সুখ, শান্তি, বেদনা ও দুঃখ যাতনা আল্লাহর তরফ থেকেই এসে থাকে। আপনার কানে বারবার বেজে উঠবে আর অন্তরের গহীনে প্রতিধ্বনিত হবে পবিত্র কুরআনের সেই মর্মবাণীসমূহ। আল্লাহর নির্দেশ ব্যতিরেকে কোনো বিপদ আসে না এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে আল্লাহ তার অন্তরকে সৎ পথ প্রদর্শন করেন। আল্লাহ সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত। এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। যখন আপনি উপরের দুটি আয়াতকে স্মরণ করবেন, তখন হয়তো মহান আল্লাহ অনুগ্রহ করে আপনার অন্তরে আরেকটি প্রশান্তির বাণী ঢেলে দেবেন। তখন আপনি হৃদয়ে এক অনাবিল সুখ ও পরম শান্তি অনুভব করবেন। যখন তারা বিপদে পতিত হয়, তখন বলে, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই কাছে ফিরে যাব। আপনি যখন দয়াময় মহামহিমের উপরোক্ত কথাগুলোকে হৃদয়ঙ্গম করতে সক্ষম হবেন, তখন আপনার মনে জাগরূক হবে রবের সেই ত্রয়োদশী বাণী, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। আপনি আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাসে পরিপূর্ণ হবেন।
এই কঠিন মুহূর্তেও আপনি নিঃসংকোচে দ্ব্যর্থহীনভাবে বলিষ্ঠ কণ্ঠে উচ্চারণ করবেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। আপনি আবারও ঘুরে দাঁড়াবেন। ব্যর্থতা শেখাবে আপনাকে সফলতার পাঠ। আপনি শিখবেন কিভাবে হেরে গেলে জীবনের অপ্রয়োজনীয় জিনিসগুলো দূরে সরিয়ে দিতে হয়, নিষ্প্রয়োজনীয় জঞ্জালগুলোকে দূরে নিক্ষেপ করতে হয়, কিছু মানুষকে চিনে রাখতে হয় জীবনের জন্য, কিছুকে সরিয়ে দিতে হয় জীবনের প্রয়োজনে। আপনি শিখে যাবেন এসব কেন আর কিভাবে করতে হয়। এক আল্লাহর প্রতি যদি আপনার পরিপূর্ণ বিশ্বাস থাকে, তবে আপনি আপনার দেহ, মন ও চেতনায় আসমানি প্রশান্তির এক কোমল স্পর্শ অনুভব করবেন। দেখবেন আপনি আগের চেয়েও বহুগুণ সতেজ এবং দৃঢ়তাপূর্ণ হয়ে উঠেছেন। নব উদ্যমে সব কিছুকে নতুন করে শুরু করার এক আধ্যাত্মিক শক্তি অনুভব করছেন। আর পৃথিবীর সম্মুখীন হতে আপনি মোটেই হতাশ বোধ করছেন না। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ধারণ করো এবং মোকাবেলায় দৃঢ়তা অবলম্বন করো, আর আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা তোমাদের উদ্দেশ্য লাভে সমর্থ হতে পারো। আল্লাহ তাআলা আরও বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু, যিনি আপনাকে জীবনে অপ্রত্যাশিত কোনো পরীক্ষায় ফেলতে পারেন। তিনি নিশ্চয় কল্পনাতীতভাবে সে পরীক্ষায় আপনাকে ব্যাপক সফলতাও এনে দিতে পারেন। তাই হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়, হেরে যাওয়া মানেই নতুন করে আরেকবার শুরু করা। জীবনে যেখানে গিয়ে থেমে যাবেন, সেখান থেকেই আবারও শুরু করুন। জীবন যুদ্ধের এই পথ চলায় যেখানেই হোঁচট খাবেন, সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়ান। যেখানেই পা পিছলে পড়ে যাবেন, আবারও সোজা হয়ে দাঁড়ান। মনে রাখবেন, কখনোই পরনির্ভরশীল হবেন না। এ জগতে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো লোকের অভাব নেই। পিছন থেকে আপনাকে টেনে ধরা লোকের সংখ্যাটাই সবচেয়ে বেশি। কিন্তু আপনি হোঁচট খেয়ে পড়ে গেলে আপনাকে হাত ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। হ্যাঁ, সত্যি বড়ই অভাব। তাই মহান আল্লাহর প্রতি পূর্ণ ইমান রাখুন। তিনিই একমাত্র আপনাকে বিজয়ী করতে পারেন, বিপদ থেকে উদ্ধার করতে পারেন। মানবতার মুক্তির মহান দূত রসুলে আরবির সেই অমীয় বাণীকে স্মরণ করুন, আর সদা সর্বদাই তারই শেখানো ভাষায় কায় মনোবাক্যে করুণাময় আল্লাহর দরবারে প্রার্থনা করুন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তারই নিকট আমাদের প্রত্যাবর্তন। হে আল্লাহ, তোমার নিকট আমার দুঃখের যোগ্য পুরস্কার আছে, অতএব আমাকে তা থেকে মুক্ত করো এবং উত্তম কিছু দান করো। মুমিন বান্দারা কখনোই হারেন না। বস্তুত তারা আল্লাহর পক্ষ থেকে পার্থিব জগতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হয়ে থাকেন, আর এভাবেই তারা বিপদ আপদের এই পরীক্ষায় সবর ও ধৈর্যের মাধ্যমে আল্লাহ পাকের প্রিয় পাত্রে পরিণত হন, আর তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী হয়ে থাকেন।
ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনার একটি শেয়ার হতে পারে কারো হেদায়েতের ওসিলা, তাই শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এতে আপনি আমাদের চ্যানেলের সমস্ত উপস্থাপনাগুলো সবার আগে দেখতে পাবেন। আর আজকের ভিডিওটি কেমন কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।